কি অবস্থা সবার? আসেন সবাইকে একটা ম্যাজিক শেখাই। আজকে আমাদের বাংলার একটা ম্যাজিক। এই ম্যাজিকটা শিখলে আপনি একটা হয়তো কোনো কোনো সময় এক মার্ক বা দুই মার্ক কমন পেয়ে যেতে পারেন। তো এই ম্যাজিকটা কি, যে আমরা অনেক সময় ভুলে যাই বাংলা ভাষার উৎস এবং অর্থমূলক শ্রেণীবিভাগ এবং গঠনমূলক শ্রেণীবিভাগ কত প্রকার। তো আজকে আমরা এই টেকনিকের মাধ্যমে বা এই ম্যাজিকের সাহায্যে আমরা শিখে নেব যে এটা কোনটা কত প্রকার এবং কীভাবে মনে রাখা যায়। আসুন দুর্দান্ত এই টেকনিকটা আমরা শিখে ফেলি। মূলত আমরা প্রথমে শিখব কি যে উৎসমূলক শ্রেণীবিভাগ কত প্রকার। মূলত বাংলা ভাষার যে শব্দগুলো আছে এটা হচ্ছে এই শব্দগুলোর উৎস কত জায়গা থেকে আসছে। উৎসমূলক শ্রেণীবিভাগ হচ্ছে পুরাতন বই অনুযায়ী পাঁচ প্রকার, নতুন বই অনুযায়ী চার প্রকার, ঠিক আছে। এরপর আছে কি গঠনমূলক শ্রেণীবিভাগ, ঠিক আছে। গঠনমূলক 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 শ্রেণীবিভাগ গঠনমূলক শ্রেণীবিভাগ কত প্রকার? দুই প্রকার। এরপর আছে কি অর্থমূলক শ্রেণীবিভাগ। অর্থমূলক শ্রেণীবিভাগ কত প্রকার? অর্থমূলক শ্রেণীবিভাগ হচ্ছে তিন প্রকার। আরেকটা বাংলা ব্যাকরণের নতুন বইয়ে অ্যাড করা হয়েছে যে পদ অনুযায়ী পদ অনুযায়ী কত প্রকার? পদ অনুযায়ী পদ অনুযায়ী পদ অনুযায়ী কত প্রকার? পদ অনুযায়ী আট প্রকার। তাহলে আসেন আমরা এখন ম্যাজিকটা কি? ম্যাজিকটা হচ্ছে যে আমরা এগুলোর নাম থেকেই বুঝতে পারবো এটা কোনটা কত প্রকার, ঠিক আছে। তো দেখেন আমরা এখন উৎসমূলক শ্রেণীবিভাগ আমরা পুরাতন বই অনুযায়ী দেন পাঁচ প্রকার, নতুন বই অনুযায়ী চার প্রকার। তো আমরা পুরাতনটা মনে রাখলে কিন্তু নতুনটাও পেরে যাব, কারণ আমরা অপশন দেখবো, অপশন টেস্ট করলে বুঝতে হবে হয় চার থাকবে নাহলে পাঁচ থাকবে। যদি পাঁচ থাকে তাহলে অবশ্যই আমরা এখানে কি করবো, দেখেন নাম থেকেই আমরা এদের জানতে পারবো কোনটা কত প্রকার। এই যে উৎসমূলক, উৎসমূলকের সব কিছু মিশিয়ে দিলাম, এই যে উৎস সুকার থেকে এখানে আমরা পেয়ে গেলাম। তারপর গঠনমূলক, গঠনমূলকের এই যে এটা মিশিয়ে দিলাম, এটা উল্টা দুইয়ের মতো দেখা যায়, তো গঠনমূলক দুই প্রকার, উল্টা দুই। অর্থমূলক মিশিয়ে দিলাম, এই অর্থমূলক তিন প্রকার, তিন। আর পদ অনুযায়ী বলতে এটা হচ্ছে আমরা ইংরেজিতে পড়ছি যে পার্টস অফ স্পিচ কত প্রকার? আট প্রকার। তো পার্টস অফ স্পিচের বাংলায় তো পদ, তো পদ অনুযায়ী কত প্রকার? আট প্রকার। সো কেমন লাগলো এই ম্যাজিকটা? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথেই থাকুন এবং আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে পেতে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।